হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা আসলে কন্টিনিউ করতেই পারছি না সময়ের অভাবে। আর এখানে হচ্ছে হ্যাঁ প্রায় 10 কেজির মতো মুরগির মাংস আছে। আচ্ছা, আমাদের আজকে কি আয়োজন হচ্ছে, এটা শুক্রবারের ভিডিও। আমরা বিল্ডিংয়ের কয়েকজন ভাবিরা মিলে প্ল্যান করলাম যে প্রায় 200 জন মতো মানুষের একটা খাবারের আয়োজন করব, ইফতার, এবং যাতে আমরা ওটা প্যাকেজিং করে বাহিরে বাহিরে দিয়ে আসবো, গাড়ি করে করে নিয়ে বাচ্চারা তাদের বাবাদের সাথে গিয়ে এটা ডিস্ট্রিবিউট করে আসবে। তো এই যে এখানে আমার, হ্যাঁ এটা হচ্ছে শুক্রবার সকালের দিকে একদম মুরগি রান্নার প্রসেস চলছে। এখানে আমি মুরগিগুলো ভালোভাবে ধুয়ে আর হলুদ মরিচ মেখে এটাকে এখন ভেজে নেব। তো সবাই একসাথে করছি কাজগুলো, করতে ভালোই লাগছে, কারো প্রেশার পড়ছে না কাজে। যেমন মুরগি প্রায় 40 কেজি মুরগি, তো এখানে হচ্ছে তিনজন ভাগাভাগি করে নিয়েছে। তারপর খিচুড়ি 17-18 কেজির মতো খিচুড়ি আছে চাল ডালের মতো, তো ওটাও 4-5 চারজনে আলাদা আলাদা করে করে নিয়েছে খিচুড়ি, এক একজনে 6 কেজি 7 কেজি করে করে এভাবে করে নিয়েছে হয়তোবা। আরেকজনে ছোলা বুট ভাজা নিয়েছে, আরেকজনে হচ্ছে বেগুনি পেঁয়াজু ভাজা নিয়েছে। তো আর হচ্ছে ভাইরা হচ্ছে আমাদের সাহায্য করবে প্যাকেজিংয়ে, আর যে বাচ্চারা, আমাদের বাচ্চারা যারা যারা একটু বড় আছে তারাও প্যাকেজিংয়ে সাহায্য করবে। তো এই তো এর আগেও সপ্তাহে হতো আমাদের হাজব্যান্ডরা আয়োজন করেছিল প্রায় 100 জনের মতো। এবার পরের সপ্তাহ আমরা করলাম। ইনশাল্লাহ ভবিষ্যতে যখন আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের বছর প্ল্যান আছে একসাথে 300-400 জনের অ্যারেঞ্জমেন্ট আমরা করে ফেলবো। তো এই তো এক একজনের বাসায় এক একজনের রান্নার আয়োজন চলছে। তো এই তো এদিকে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে একদম। সবাই বলে দিয়েছে 2টার মধ্যে রান্না হয়ে যাবে, 2:30টার দিকে প্যাকেজিংয়ের কাজ শুরু করবে। তো এদিকে আমার রান্না শেষ, আমি গ্রুপের ছবি আপলোড করে দিয়েছি। আর এই যে এদিকে আমি ভাবির বাসায় এলাম, এক ভাবি সুপ্ত ভাবির বাসায় এসে দেখি এরা এদিকে ছোলা বুটের সব কিছু করে নিচ্ছে, ভাইরা মেয়েরা, বলছে যাদের বাচ্চারা একটু বড় আছে সবাই মিলে, তার মধ্যে আমার মেয়ে বড় মেয়েও আছে। তা আমার ছেলেকে এগুলোর মধ্যে খুঁজে পাওয়া যায় না, ও ঘর কোনো টাইপের ঘরের মধ্যে থাকতে পছন্দ করে। তো এই যে এগুলো সব এখানে করছে। তারপরে এরপরে খিচুড়ি গুলো প্যাকেজিং করা হবে।
আর এখানে হচ্ছে খিচুড়ি, মুরগির মাংস সব নিয়ে এসেছে।
এই আমরা কি মানুষ কি 200 জন ভাবি?
ওই যে বললাম সবাই ভাগাভাগি করে কাজটা করেছি আমরা, তাই ছোট ছোট হাঁড়িতে সবাই রান্না করেছে, যার যতটুকু প্রয়োজন ছিল ততটুকু।
ভাবি হ্যাঁ,
আর এখানে আবার
ওখানে আছে না বক্সে, ওই যে ওখানেও খিচুড়ি না,
সব কিছু ভাইরা করে নিচ্ছে।
সময় নাই বাহিরে।
একটা করে না, মুরগির পিস একটা করে
হ্যাঁ হ্যাঁ, একটা করে।
যখন গলা থাকে তাইলে মনে করুন আপনি দেখতে আসেন নাই কেন?
আচ্ছা ঠিক আছে, এই যে আসছি, এই যে বসছি না,
এই জন্যই তো বলি নাই।
তার দুলাভাই আসাতে সে ইয়ে করছে না।
আমার দুলাভাই আপনি এত কাজ করাইছেন, এটা ঠিক না।
কি রাজনীতি করতেছে আমার সঙ্গে?
হ্যাঁ, দুলাভাই দিয়ে এত কাজ করানো ঠিক না তো।
মানে দুলাভাই দেখার পর থেকে তার কাজ বন্ধ হয়ে গেছে।
বক্স কাজ করতেছে আমাদের এখানে, বুঝছেন?
বক্স মনে হয় 180 না? 180 180।
180 টাকা যেটা 200 টাকা।
পাটি এখানে আছে কটা? ওরা নিয়ে আসতে বলুন তো, এদিকে
আমরা ইফতারি আয়োজন পার্টি বানাইছি কয়টা?
আমো 176।
176।
এরকম যে কটা করা আছে সবগুলো নিয়ে।
উঠে গেছে কয়টা? না, এখন প্যাকেটে ভরা হয় না 50টা, সিল হিসাব।
ওইখানে যা আছে 50টা।
আরে 50টা আছে।
এই দাঁড়াও।
এই ওইটাতে কেন? একটাতে একটাতে
নিচ থেকে তুলে দাও, নিচে তুলে দাও। গুড, আনাস কাজ করতেছে। এভাবে না, মাঝখানে ধরো।
চেইন করো, চেইন চেইন বুঝো না? হ্যাঁ, তুমি এখানে এক জায়গায় দিকে দিবে না, তুমি সরবে না, এক জায়গায় দিবে। পাঁচ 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 পিলো পাঁচ পিলো পাঁচ পিলো পাঁচ, এখানে আসো, এখানে আসো, পিলো পাঁচ, এখানে আসো।
ছেলে স্ট্রং আছে।
হ্যাঁ,
ভিডিও করো, সবাই ভিডিও করো, ভিডিও করো।
আমি তুলে দাও, আমি তুলে দাও,
সাইনা যাবে, সাইনা যাবে, তুলে দিবে।
তুলে দাও, সবাই মিলে কাজ করতে
ভিতরে টান দাও,
নাও নাও নাও,
দাও দি আয়না দাও, দাও আনা তুমি দাও। তোমরা সব চাউল করে কেন?
একটার উপর একটা দেন ভাই, একটার উপর একটা দেন,
একটার উপরে একটা দাও,
একটার উপর একটা দেন, সমস্যা নাই।
না,
আরো নিয়ে আসেন,
যাও, অনিশা কেনে দাও, অনিশা কেনে দাও, যাও যাও।
তো এই তো খাবারগুলো সব বিতরণ করা হয়ে গিয়েছে।
নিয়ে গেছে তো ভাবি, নিয়ে গেছে তো।
ওখানে বাচ্চারা সবাই ভাইদের সাথে গিয়ে দিয়ে এসেছে।
না না না, ওইখানে ভাবি আগে ভাগে সরাই নিছে।
আর এখানে হচ্ছে মেয়েদের খাবারের আয়োজন করা হচ্ছে, তারপর ছেলেদের খাবারের আয়োজন করা হচ্ছে।
হুঁশ ঠিক আছে।
দুই পাশাপাশি দুইটা ফ্ল্যাটে। এখানে হচ্ছে আমরা মেয়েরা, আর সব প্রথমে যেখানে দেখেছি ওখানে হচ্ছে ছেলেরা ভাইরা খাবে। তো এই তো এখানে সব ভাইরা অলরেডি চলে এসেছে।
এই রাতের বেলা
দাঁড়ান, আমরা বসি নাই, বসে।
এই জাহিদ ভাই রোডে নাই তো? জাহিদ ভাই নাই,
জায়গাতে বসছে একদম। হ্যাঁ, একদম ফোকাস বরাবর বসছে। ডালিম ভাইয়েরও স্পষ্ট, এই সিরিয়ালের গুলো স্পষ্ট আছে।
আংশিকে ধরাই দাও।
এবার এই সিরিয়ালের গুলো স্পষ্ট না একটু।
আসবে মনে হয়, রেডি
ঠিক আছে, thank you. বসেন বসেন আপনি।
সত্যি কথা বলতে এই আয়োজনটা করতে পেরে আমাদের খুবই ভালো লেগেছে, বাচ্চারাও খুবই এনজয় করেছে, কারণ ওরা এগুলো খুব একটা অভ্যস্ত না। আমরা ছোটোবেলায় তো অন্যজনের বাসায় গিয়ে ইফতার দিয়ে আসতাম, তো ওরা তো এটা করে না। এই তো, আল্লাহ হাফিজ।